জামাত শিবিরের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের রাস্তা না, গফুরের দুই হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না। তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, action, action to action, Jamaat শিবিরের অ্যাকশন, জামাত শিবিরের অ্যাকশন। ধরে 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 না, চাঁদাবাজের বিরুদ্ধে, গফুর চোরের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, সন্ত্রাসীদের রাস্তা না, গফুরের দুই হাত, চাঁদাবাজের দুই হাত, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, হই হই রই রই, সন্ত্রাসীরা কালি কই, গফুর তুই কালি কই, এই গফুর দেখা যা, আইসে তোর বাপেরা। লিল্লাহি তাকবীর, অ্যাকশন অ্যাকশন।
দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। সম্মানিত ভাইরা, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, খুনি হাসিনার পতনের পরে বাংলাদেশে জামাত ইসলামের উপরে হাত দেওয়ার মতো কারো দুঃসাহস হয় নাই। একমাত্র ফ্যাসিস্ট হয় না খুনি গফুর আমাদের জনশক্তির উপর হাত দিয়েছে। আমি এই জনতাকে সাক্ষী রেখে জানাই দিতে চাই, কুসুম্বার ইউনিয়নের জমিনে আর একজন ভাইয়ের হাতে যদি হাত দেওয়া হয় শরীরে, তার হাত আমরা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আগামী দিনে যে আন্দোলন।
সুতরাং এরা সম্পূর্ণ সন্ত্রাসী কায়দায় কাজটা করেছে। আমি আজকে উদাত্ত হবে পরিকল্পিতভাবে এটা আসলে সময় ঘটনা ঘটে গেছে, মিটে গেছে। পরে ইফতার পর তারা বিভিন্ন গ্রাম থেকে সন্ত্রাসীকে নিয়ে আসে, জামাত শিবিরের বাড়িতে আতঙ্কিত হামলা করে দরজা জানালা ভেঙে আমাদের ছয়জন সাতজন ভাইকে গুরুতর আহত করেছে। মহিলা হাসপাতাল থেকে রেফার করে জয়পুরহাট আছে, সেখানে সেখানে তারা কষ্টের মধ্যে জয়পুরহাট সদর হাসপাতালে এখন রেফার করতেছে বগুড়া জিয়াউর রহমান উন্নত চিকিৎসার জন্য। সন্ন্যাসীদের কাজটা বন্ধ যারা করলো তারা মানুষ হলো শয়তান। বগুড়ার নেতৃত্ব দিল, জামাত ইসলামের নেতৃত্ব দিল, ঠিক আছে কিনা? সুতরাং সবার সমান অধিকার। সুতরাং কোরাকপুর গ্রাম কি গফুরের একার বাবার না? এই গ্রামে সকল মানুষের দল করতে পারে, সবার সমান অধিকার আছে। সুতরাং মানুষকে পিটায়া মানুষের জুলুম করে জনগণের কাছ থেকে ভোট নেওয়া যাবে না। জনগণের কাছ থেকে ভোট নিতে গেলে জনগণকে ভালোবাসতে হবে, জনগণের পাশে থাকতে হবে। তাই আসুন সম্মানিত এলাকাবাসী, বিভিন্ন এলাকা থেকে কুটুম্বাই নাম ভাইরা, আজকে গতকাল যে কাজটা হয়েছে এটা সমস্ত লোকের কাজ। আমরা সাবধান।
কোথায় গিয়েছে? বাহির থেকে সন্ত্রাসী নিয়ে এসে ইফতারে পরে আমাদের নিরীহ ভাইদের পরিবারের বাড়িতে হামলা চালিয়ে আহত করেছে, নির্যাতন করেছে, ভয় ভীতি দেখিয়েছে। আমরা আগামী দিনে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুসুম্বাবাসী ইচ্ছা করলে আব্দুল গফুর সহ তার সকল সন্ত্রাসীদেরকে উপযুক্ত বিচার করার সক্ষমতা রয়েছে। আইন শৃঙ্খলার এই কার্যক্রমকে হাতে নিবে না, আইনের হাতে আমরা সোপর্দ করতে চাই। ভবিষ্যতে আব্দুল গফুরের আর কোনো বাড়াবাড়ি দেখতে চাই না। হয়ে যান, রাজনীতি করেন কুসুম্বাতে, জয়পুরহাট জেলার বিভিন্ন জায়গায় মাথা ঘামাবেন না। আপনার জনপ্রিয়তা কোয়াকপুরে রাখেন, আপনার জনপ্রিয়তা শালাইপুরের বাইরে নাই। বিচার করুন, বিশ্লেষণ করুন। জামাতের।
সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে চাই। যারাই সন্ত্রাসী কার্যক্রম করে তাদেরকে আইনের হাতে তুলে দিব আমরা। আমরা আইন হাতে তুলে নিব না। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বলবো, যারা এরকম অন্যায় করবে, চাঁদাবাজি, সন্ত্রাসী, তাদেরকে আইনের আশ্রয় নিয়ে তাদের উপযুক্ত বিচার করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সমাজ ভাইরা, আপনারা কষ্ট করে এসছেন, আপনারা এই যে কষ্ট করে আজকে সাড়া দিলেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই মোবারকবাদ দিয়ে আমি বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ারও আমার আহ্বান জানিয়ে আপনাদেরকে মোবারকবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত কুসুম্বা ইউনিয়নবাসী, আপনারা আমাদের ডাকে স্বতঃস্ফূর্ত ভাবে এসে বিক্ষোভ মিছিল সফল করার জন্য আপনার।